বছরের শেষ দিন এবং নতুন বছরকে বরণ করার জন্য আসলে ফ্যামিলি ফ্রেন্ডসদের নিয়ে সবাই মোটামুটি এরকম আয়োজন 31st নাইটে করেই থাকে। বাট এবার তার ব্যতিক্রম ছিল, কারণ হচ্ছে এবার যেহেতু রাষ্ট্রীয় শোক ছিল, এগুলো সব নিষিদ্ধ ছিল। আর এই ধরনের আয়োজনের কারণে নিচে সেনাবাহিনীর দল অনেকগুলো গাড়ি নিয়ে চলে আসে। আর যেন ফায়ারওয়ার্ক না হয় এজন্য কিন্তু সেনাবাহিনী অনেক কঠিনভাবে, কঠোরভাবে হচ্ছে টহল দিচ্ছিল। তার কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের বিল্ডিং থেকে একটা ফায়ারওয়ার্ক হয়। সো এরপর হচ্ছে সবাই আসলে যে যার মতো বাসায় চলে যায়। যেহেতু এটা নিষিদ্ধ, সেহেতু এটা না করাটাই ভালো। এছাড়া ময়-মুরব্বি বা ছোট বাচ্চাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে থাকে। সো তারপরে এই যে নিচে সেনাবাহিনীর দলেরা অনেক আলোচনা করছিল, তখন আমার পাশে আন্টি বলতেছিল যে মানে সেনাবাহিনীর লোকদের দেখলেই ভয় লাগে, তাদের আসলে বউরা সংসার করে কিভাবে। তো ওই সময় আমি বললাম যে আরে আন্টি, এটা হচ্ছে একটা মানে চিরন্তন সত্যি কথা যে সেনাবাহিনীর লোক বলেন, পুলিশ বলেন, জজ, কোর্ট, ব্যারিস্টার যাই বলেন না কেন, বাসায় কিন্তু মেয়েরাই হচ্ছে আসল কর্ত্রী, আসল বস। তখন কিন্তু এই সেনাবাহিনী বলেন বা ডিফেন্সের যেই হোক না কেন, তখন কিন্তু বউকেই সবার আগে ভয় পায়। এটাই হচ্ছে চিরন্তন সত্যি কথা, তাই না? তো সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।